আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ককাটেল প্যারেন্টস, এদের বেবি আছে আল্লাহর রহমতে। তো এগুলো হচ্ছে আমার টিয়ার পাখি, আর এগুলো হচ্ছে এই দুইটা ঘুঘু, আর এখানে আছে বাজরিগার আর একটা ককাটেলের বাচ্চা। এর যেটা সঙ্গী ছিল এ ফলায় গেছে, একবার ফলায় গেছে চলে আসছে, কিন্তু দ্বিতীয়বারে আর আসে নাই। এইখানে ঘুঘুর বাচ্চা, আর এখানে কবুতর, এই কবুতর এখানেও। আর এরা হচ্ছে বাজরিগারের প্যারেন্টস। এই এখানে ভিতরে ডিম আছে এদের। তো আর আছে আমার সিরাজ কবুতর, আগে আরো বেশি ছিল, একটা এদের মা মারা যাওয়াতে একটু অনেক কষ্ট হয়েছে, আর বাকিগুলা বিক্রি করে দিছি, এই জোড়া রাখছি মাত্র। আর এখানে আছে আরেক জোড়া ঘুঘু, এদের বাচ্চা আছে আল্লাহর রহমতে, দুইটা বাচ্চা হয়েছে। তো আর এখানে আছে কবুতর, আর আমার রয়েছে এখানে এগুলো হচ্ছে ডিমের জন্য আনছি ফাউমি মুরগি, মিশরীয় ফাউমি, যেটাকে ডিমের রানী বলা হয়। আর সাথে যেগুলা বড় বড়, একটু বড় বড় দেখা যাচ্ছে ব্রাউন টাইপের, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো দোয়া করবেন যেন এদেরকে সুন্দরভাবে লালন পালন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।